ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Education media চ্যানেল থেকে আমি কাজী হাফেজ আহমেদ আজ আপনাদের সাথে শেয়ার করব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় বাংলাদেশ বেতার ও কমিউনিটি রেডিওর মাধ্যমে প্রাথমিক শিক্ষার পাঠ সম্প্রচার কার্যক্রম ঘরে বসে শিখি রুটিন নিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 4 অক্টোবর 2020 থেকে 8 অক্টোবর 2020 পর্যন্ত শ্রেণীভিত্তিক বিভিন্ন বিষয়ের সময়সূচি নিয়ে আমি আলোচনা করছি। 4 অক্টোবর 2020 রোববার প্রথম শ্রেণীর গণিত বিষয় সম্প্রচার হবে বিকাল 4টা 5 মিনিট থেকে 4টা 15 মিনিট পর্যন্ত। দ্বিতীয় শ্রেণী ইংরেজি বিষয় 4টা 15 থেকে 4টা 25 মিনিট পর্যন্ত। তৃতীয় শ্রেণী ইংরেজি বিষয় প্রচার হবে বিকাল 4টা 25 মিনিট থেকে 4টা 35 মিনিট পর্যন্ত। চতুর্থ শ্রেণী গণিত বিষয় 4টা 35 থেকে 4টা 45 মিনিট পর্যন্ত। পঞ্চম শ্রেণী ইংরেজি বিষয় প্রচার হবে বিকাল 4টা 45 থেকে 4টা 55 মিনিট পর্যন্ত। 5 অক্টোবর 2020 রোজ সোমবার প্রথম শ্রেণী বাংলা বিষয় প্রচার হবে 4টা 5 মিনিট থেকে 4টা 15 মিনিট পর্যন্ত। দ্বিতীয় শ্রেণী বাংলা বিষয় প্রচার হবে 4টা 15 থেকে 4টা 25 মিনিট পর্যন্ত। তৃতীয় শ্রেণী বাংলা বিষয় প্রচার হবে 4টা 25 থেকে 4টা 35 মিনিট। চতুর্থ শ্রেণী ইংরেজি বিষয় প্রচার হবে 4টা 35 থেকে 4টা 45 মিনিট পর্যন্ত এবং পঞ্চম শ্রেণীর গণিত বিষয় প্রচার হবে 4টা 45 থেকে 4টা 55 মিনিট পর্যন্ত। 6 অক্টোবর 2020 রোজ মঙ্গলবার প্রথম শ্রেণী গণিত বিষয় প্রচার হবে 4টা 5 থেকে 4টা 15 মিনিট পর্যন্ত। দ্বিতীয় শ্রেণী গণিত বিষয় প্রচার হবে 4টা 15 থেকে 4টা 25 মিনিট। তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় প্রচার হবে 4টা 25 থেকে 4টা 35 মিনিট পর্যন্ত। চতুর্থ শ্রেণী বাংলা বিষয় প্রচার হবে 4টা 35 থেকে 4টা 45 মিনিট পর্যন্ত এবং পঞ্চম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রচার হবে বিকাল 4টা 45 থেকে 4টা 55 মিনিট পর্যন্ত। 7 অক্টোবর 2020 রোজ বুধবার প্রথম শ্রেণী বাংলা বিষয় প্রচার হবে 4টা 45 থেকে 4টা 15 মিনিট পর্যন্ত। দ্বিতীয় শ্রেণী ইংরেজি বিষয় প্রচার হবে 4টা 15 থেকে 4টা 25 মিনিট। তৃতীয় শ্রেণীর গণিত বিষয় প্রচার হবে বিকাল 4টা 25 থেকে 4টা 35 মিনিট। চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রচার হবে 4টা 35 থেকে 4টা 45 মিনিট এবং পঞ্চম শ্রেণীর বাংলা বিষয় প্রচার হবে বিকাল 4টা 45 থেকে 4টা 55 মিনিট পর্যন্ত।
8 অক্টোবর 2020 রোজ বৃহস্পতিবার প্রথম শ্রেণীর গণিত বিষয় প্রচার হবে বিকাল 4টা 5 থেকে 4টা 15 মিনিট পর্যন্ত। দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয় প্রচার হবে 4টা 15 থেকে 4টা 25 মিনিট পর্যন্ত। তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয় প্রচার হবে 4টা 25 থেকে 4টা 35 মিনিট পর্যন্ত। চতুর্থ শ্রেণী গণিত বিষয় প্রচার হবে 4টা 35 থেকে 4টা 45 মিনিট পর্যন্ত এবং পঞ্চম শ্রেণী ইংরেজি বিষয় প্রচার হবে বিকাল 4টা 45 থেকে 4টা 55 মিনিট পর্যন্ত। তো পরবর্তী সম্প্রচারের রুটিন যথাসময়ে জানানো হবে, বিশেষ কারণে রুটিন পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। বর্তমান করোনা ভাইরাস পরিস্থিতিতে ঘরে বসে রুটিন ফলো করে তোমাদের ভালো রেজাল্টই আমার একমাত্র কাম্য। এই ভিডিওটি ভালো লাগলে কাইন্ডলি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।